আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও ফিরে আসলাম দৈনন্দিন জীবনে ইন our daily life যে সমস্ত সেন্টেন্সগুলি আমরা ব্যবহার করে থাকি সেই বাক্যগুলি নিয়ে। এগুলো আমরা শুনলে অনেক কিছু শিখতে পারবো। এছাড়া এগুলো আমাদের অবশ্যই মুখস্থ করার প্রয়োজন। তাই আরেকবার আমরা এই ক্লাসের মধ্যে অনেক বাক্য আজকে শুনবো। কেউ কথা বলেনি,
No one speak. Spoke.
কেউ কাজ করেনি, কেউ ঘুমায়নি।
No one worked. No one slept.
এই আসলে এই রুলসটা কেমন, এটা একটা মানে আমরা যদি এটাকে একটু স্ট্রাকচারালি দেখি তাহলে no one plus V two, আমরা নো ওয়ান প্লাস ভার্বের দ্বিতীয় নম্বর ফর্ম পাস্ট ফর্ম ইউজ করলে কিন্তু আমরা এটা শিখতে পারছি। কেউ যায়নি,
No one went.
কেউ ওখানে যায়নি, কেউ আসেনি,
No one waited here. No one came here.
No one came here. এই আপনার টাকা,
Here is your money.
আমি আপনার পাশে আছি, আমি আপনার সাথে আছি,
I am on your side. I am with your with you.
তাকে ভিতরে নিয়ে এসো,
Bring him in.
আমাদের সাথে থাকেন,
Stay with us.
আর কিছু না,
Nothing else.
তৈরি হও।
Get ready.
আপনি ভুল,
You are wrong.
সে ভুল,
He is wrong.
ছেলেটা ভুল,
The boy is wrong.
মেয়েটা ভুল, আমার ভাই ভুল,
The girl is wrong. My brother is wrong.
রুমে কেউ নেই,
Nobody is in the room.
অনেক দেরি হয়ে গেছে, বাকিটা আমি দেখব, তার সাথে কথা বলো।
It's so late. I will take care of the rest. Talk to him.
এটা কি আপনার?
Is it your?
নিজেকে কন্ট্রোল করেন,
Control yourself.
ঠিকভাবে করো।
Do properly.
আমি প্রায় সেখানে যাই।
I often go there.
আপনি শার্ট উল্টা পরেছেন।
You put on the shirt inside out.
আমি একবার সেখানে গিয়েছিলাম।
I off I went there once.
আমার রাস্তা থেকে সরেন।
Move out of my way.
এত আনন্দে, এ তো আনন্দের অশ্রু।
There is a trees of joy.
কি করতে হবে,
What to do?
কি খেতে হবে, কি শুনতে হবে, কি বলতে হবে।
What to eat? What to listen? What to tell?
What to বললে এখানে হয়ে যাবে। হাউ, আচ্ছা কিভাবে করতে হবে,
Where, <clears throat> how to do?
কিভাবে বলতে হবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে ইংরেজি কথা বলতে হবে, কিভাবে খেতে হবে, কিভাবে বানাতে হবে।
How to tell? How to speak? How to speak English? How to eat? How to make?
Very fine. কোথায় যেতে হবে, কোথায় খেতে হবে, কোথায় বলতে হবে, কোথায় বুঝতে হবে, কোথায় কিনতে হবে, কোথায় শার্টটা কিনতে হবে।
Where to go? Where to eat? Where to speak? Where to understand? Where to buy? Where to buy the shirt?
Very fine. কেন যেতে হবে,
Where to go?
মানে আসলে আমরা W H plus to use করছি এখানে। How to, where to, why to, when to, কখন যেতে হবে, কখন পড়তে হবে, কখন লিখতে হবে, কখন কাজ করতে হবে।
When to go? When to read? When to write? When to work?
Very fine. এইভাবে আমাদেরকে আমাদের দৈনন্দিন জীবনের কথাগুলি বলতে হবে। আজকে এখান থেকেই আবারও আমরা নতুন ক্লাস নিয়ে আসব এই দৈনন্দিন জীবনের বাক্যগুলি নিয়ে। এছাড়া আমরা গ্রামাটিক্যাল ক্লাস পাবো, স্পোকেন পাবো, lecture. এখানে অনেক কিছু শেখানো হয়, গ্রামার, স্পোকেন, lecture, প্রনাউন্সিয়েশন, এরপরে reading, reading, writing, speaking, grammar, এছাড়াও আরো অন্যান্য পার্সোনালিটি ডেভেলপমেন্ট। যাই হোক, আজকের ক্লাসটি এখান থেকে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।